আলহামদুলিল্লাহ, আমরা একজন হাফেজের সাথে আজকে কথা বলবো। হাফেজ হওয়ার পথে সে 24 পারা শেষ করেছে। তো আমরা তার কাছ থেকে শুনবো 24 পারা মুখস্থ করার ক্ষেত্রে তার কি কি প্রতিবন্ধকতা ছিল, কেমন কষ্ট ছিল, কিভাবে শুরু করেছে, এখন তার যে স্বপ্নগুলো কেমন। তো তার নাম হচ্ছে ফুয়াদ। ফুয়াদ, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো।
ফুয়াদ, এখন 24 পারা চলছে, তাই তো?
জি।
এই 24 পারা তোমাদের ক্লাসের শিডিউলগুলো কেমন, কখন কখন পড়তে হয়? তোমরা অনেক সময় তো রাতে পড়তে হয় নাকি?
জি।
রাতে কয়টায় উঠতে হয়?
রাত 3:30, 4টা।
আর সারাদিনে কি তোমরা আবার ঘুমাও নাকি সারাদিনই পড়তে থাকো?
সারাদিনে 10টায় ছুটি দেয়, 12টা পর্যন্ত।
আবার বিকেলে?
বিকেলে পড়ি ক্লাস।
সন্ধ্যার পরে?
সন্ধ্যার পরেও ক্লাস।
তার মানে ঘুমাও কতক্ষণ? মানে কতক্ষণ ঘুমাইতে পারো একদিনে?
7 থেকে 8 ঘন্টা।
আর বাকি সময়টা পুরোটাই কোরআনের সাথে থাকো, তাই তো?
জি।
কেমন লাগে?
অনেক সময় খারাপ লাগে, তবুও আল্লাহর কোরআন পড়ি।
বাড়িতে আসতে মন চায় না?
জি।
তারপরেও আসতে পারো না?
জি।